কীভাবে খাওয়া উচিত, চলুন তাহলে দেখা যাক। অ্যালোভেরাটাকে রাত করে রাখতে হবে, তারপর আমার এর মধ্যে একটা পয়জন বেরোয়, দেখুন এটা একটা ইয়েলো পয়জন আছে এর মধ্যে, পয়জনটা রাত ভোর এরকম বেরিয়ে যাবে। তারপর 1 ইঞ্চি মতো ঠিক এরকম কেটে নিতে হবে। কাটার পর এইটাকে জলে ভেজাতে হবে, দেখুন এই জলে। তা চলুন 10 মিনিট হয়ে গেছে, এবারে ড্রিঙ্কটা কেমন হয়ে গেছে দেখুন। এই আগে এই প্লেন জলে আমি রেখেছিলাম, এখন দেখুন ওই জলটাতেই হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এটা পয়জন। এইটা ঠিক আবার এইভাবে রেখে একটু ধুয়ে নিতে হবে, 2 মিনিট রেখে দেবেন এটা, 2 মিনিট আর তো 5-10 মিনিট এখানে রাখতে হবে, তারপর 2 মিনিট এইটা একটু ধুয়ে নিতে হবে, 2 মিনিট রেখে দিন। এইতে আবার এই জল 2 মিনিট রাখবো, 2 মিনিট পর আমি এটা খেয়ে নেব। চলুন তাহলে 2 মিনিট পর চলুন 2 মিনিট হয়ে গেছে, 2 মিনিট পর আমি এইটা দেখাই। এটা পুরো পরিষ্কার আছে ওয়াটারটা। আর এই জলটা দেখুন পয়জন, পয়জনটা 5 থেকে 10 মিনিট এইতে ছিল। 10 মিনিটের পর আমি এইটা 2 মিনিট রেখেছিলাম, এইটার কোনো ধরনের পয়জন নেই, পয়জনটা বেরিয়ে গেছে, ঠিক আছে। এবার এটা খাওয়ার জন্য রেডি। তাহলে আমাদের এই সাইড দুটো কেটে ফেলেছিলাম আগে, তারপরে এইটা এইভাবে এই যে জেলটা আছে এইটা খাওয়ার জন্য পুরো রেডি আছে। এইভাবে কাটা হয়ে গেল, এইভাবে এটা খাওয়ার জন্য পুরো রেডি। এইভাবে অ্যালোভেরা খাওয়া উচিত। অ্যালোভেরা পতঞ্জলির কিনতে পাওয়া যায় আর বিভিন্ন ধরনের কোম্পানি কিনতে পাওয়া যায়। ওইটার চেয়ে আপনি ভালোভাবে একটা অ্যালোভেরা লাগিয়ে দিন গাছ, গাছ থেকে অল্প দেখুন এতে পয়জন আছে, এই পয়জনটা 1 ইঞ্চি কেটে জলে ভিজিয়ে রাখতে হবে 10 মিনিট। 10 মিনিট পর বাকি ওটা ধুয়ে আপনি খেতে পারেন, ঠিক যেভাবে আমি খেলাম ওইভাবে। আর যে কোনো ড্রিঙ্কসের দোকানে পাওয়া যায় জানেন তো, ও ডাইরেক্ট কেটে মিক্সিতে ড্রিঙ্ক করে দেয়, কিন্তু ওটা ঠিক না। এই পয়জনটা অবশ্যই বার করা উচিত। এটা ইয়েলো পয়জন, এইটা বেরিয়ে যাবে মাত্র 10 মিনিটের মধ্যে, তারপরে এটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তাহলে এই হলো অ্যালোভেরা ড্রিঙ্ক কীভাবে খেতে হয়, অ্যালোভেরা কীভাবে আমাদের খাওয়া উচিত। এর বহু গুণাগুণ আছে, এই নিয়ে আমি পরে একটা ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো আমি রাখি, সবাইকে নমস্কার আর ভালোবাসা দিয়ে আজকে আমার ব্লগটা শেষ করলাম।